আজকাল যারা বলে আলেমদের কথা মতো তাবলীগ চলবে না, এরা বলে নবীগণ শাস্তিযোগ্য অপরাধী। হযরত ইউসুফ আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, আল্লাহর দরবারের শাস্তিযোগ্য অপরাধী। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, হযরত জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, হযরত মুসা আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শাস্তিযোগ্য অপরাধী বলে প্রচার করে। যেমন ভাবে মাদ্রাসা চলতে হবে আলেমদের কথা মতো, যেমন ভাবে মসজিদ চলতে হবে আলেমদের কথা মতো, যেভাবে সভা সমাবেশ চলতে হবে আলেমদের কথা মতো, যেভাবে সংসারের কাজগুলি করতে হবে জাহান্নাম থেকে বাঁচতে হলে আলেমদের কথা মতো, যেমন ভাবে নামাজ রোজা করতে হবে আলেমদের কথা মতো, যেমন ভাবে জিহাদ করতে হবে আলেমদের কথা মতো, তেমনি ভাবে দাওয়াত ও তবলিগের কাজ করতে হবে আলেমদের কথা মতো। যারা বলে তাবলীগ আলেমরা জানে না, তাবলীগ আমরা জানি। বলুন, এরা রসুলের বর্ণিত পথে আছে না পথভ্রষ্ট হয়ে গেছে? এরা পথভ্রষ্ট হয়ে গেছে। আলেমদের কথা মতো জীবনের সকল কাজ করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। আজকাল যারা বলে আলেমদের কথা মতো তাবলীগ চলবে না, এরা বলে নবীগণ শাস্তিযোগ্য অপরাধী। হযরত ইউসুফ আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, আল্লাহর দরবারের শাস্তিযোগ্য অপরাধী। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, হযরত জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, হযরত মুসা আলাইহিস সালাম শাস্তিযোগ্য অপরাধী, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শাস্তিযোগ্য অপরাধী বলে প্রচার করে। কেন এই পথভ্রষ্টতামূলক কথাগুলি বলে কেন এরা? এরা বলে আলেমদের কথা মতো তাবলীগ চলবে না, তাবলীগ চলবে তাদের মন গড়া কথা মতো। এই জন্য পথভ্রষ্ট পথে পথভ্রষ্ট হয়ে গেছে। অথচ সমস্ত নবী রাসূলদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করেন না। বুঝে থাকলে বলুন তো, কোন গুনাহগার নবী, কোন গুনাহগার নবী হয়? কোন নবী গুনাহগার হন? তাহলে নবী, সমস্ত নবী রসুলগণ হলেন আজীবন বেগুনাহ। কতদিনের বেগুনাহ? আজীবন। সমস্ত নবী রসুলগণ হলেন আজীবন বেগুনাহ, জীবনে কোনোদিন একটা গুনাহও করেন না।
তাহলে নবীগণের জন্য বেগুনাহ হওয়া এটা কি এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম কথা, না সকল নবীর জন্য সার্বজনীন? সার্বজনীন আল্লাহর নির্ধারিত সার্বজনীন মূলনীতি সমস্ত নবীগণের বেলায় আল্লাহ বলেন সমস্ত নবী রসুলগণ হয়ে থাকেন আজীবন বেগুনাহ। কাজেই কোন নবীর জীবনে যদি এমন কোন ঘটনা পাওয়া যায় যেই ঘটনাকে মন গড়াভাবে ব্যাখ্যা করলে নবীকে গুনাহগার সাব্যস্ত করা যায়, আছে এমন এমন ঘটনাও আছে। কোন কোন নবীর জীবনে এমন কিছু ঘটনা আছে যেগুলিকে আপনি যদি আপনার মন গড়া মতো ব্যাখ্যা করেন তাহলে এই মন গড়া ব্যাখ্যার দ্বারা নবীকে গুনাহগার সাব্যস্ত করে ফেলতে পারবেন। তখন আপনার ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতির অনুকূলে হবে না বিরুদ্ধে যাবে? এই জন্য আপনার ব্যাখ্যা ভুল সাব্যস্ত হবে, আপনার ব্যাখ্যা আল্লাহর মূলনীতি বিরোধী। যেমন এর একটা উদাহরণ দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে বলেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম হাওয়া, তোমরা দুজন জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করো, সব রকমের ফলমূল খাও, শুধু একটি গাছের ফল খেতে নিষেধ করে দিয়েছিলেন। ঘটনা কি নূতন না পুরাতন? আজকে নূতন শুনেছেন না সারা জীবনই শুনেছেন? সারা জীবনই মুসলমানে শুনে। আদম হাওয়া জান্নাতে আল্লাহর নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, ইবলিস শয়তানের ধোকায় পড়ে। এই ঘটনাকে যদি আপনি মন গড়াভাবে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই তো গুনাহ হয়, আর আদমে তো লঙ্ঘন করলেনই, কাজেই এই আল্লাহর আদেশ লঙ্ঘন করে আদম গুনাহগার সাব্যস্ত হলেন, আপনার এটা মন গড়া ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা সাব্যস্ত হবে। কেন? আপনার ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতি বিরোধী, ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতি বিরোধী। তাইলে আল্লাহর মূলনীতির অনুকূলে ব্যাখ্যা কিভাবে হবে? আল্লাহর মূলনীতির অনুকূলে ব্যাখ্যা হবে এভাবে, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয় আর কোনো কাজের দ্বারা গুনাহ হয়, দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনে নয়। কথা বুঝুন, মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে?
এই কাজের সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনার কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যাটা কি আল্লাহর মূলনীতি বিরোধী না মূলনীতির পক্ষে? এটা সহি ব্যাখ্যা, শুদ্ধ ব্যাখ্যা। এইগুলি বুঝেও না, জানেও না, মানেও না কারা? আলেমদের কথা মতো তাবলীগ চলবে না বলে যারা। এই এই জন্য এরা ইউসুফ আলাইহিস সালামকে শাস্তিযোগ্য অপরাধী সাব্যস্ত করে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে শাস্তিযোগ্য অপরাধী সাব্যস্ত করে, হযরত মুসা আলাইহিস সালামকে শাস্তিযোগ্য অপরাধী সাব্যস্ত করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তিযোগ্য অপরাধী সাব্যস্ত করে। আমার কথা বুঝে থাকলে বলুন, আল্লাহ যে বলেছেন কোন গুনাহগারকে আমি নবী বানাই না, এটা এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম না সকল নবীর বেলায় সামগ্রিক মূলনীতি? কাজেই কোন নবীর জীবনে যদি এমন কোন ঘটনা পাওয়া যায় যেই ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করলে গুনাহগার সাব্যস্ত করা যায়, সেই ব্যাখ্যাটা আল্লাহর মূলনীতির পক্ষে হয় না বিরুদ্ধে হয়? এইরকম আল্লাহর মূলনীতি বিরোধী ব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে ওই সমস্ত লোকেরা যারা বলে তাবলীগ আলেমদের কথায় চলবে না। কারণ আলেমদের কথায় তাবলীগ করলে তবলিগের নামে শয়তানি চলবে না। আলেমদের কথা মতো তাবলীগ করলে তবলিগের নামে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা যাবে না।